রাধে রাধে, জয় গোবিন্দ। 2022 সালের 5ই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা 7টা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘের আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা 27 নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, uttar Dinajpur. রাধে রাধে।
নমঃ। এই ভাগবতের রচয়িতাকে, এই শ্রীমদ্ ভাগবতের যিনি রচনা করছেন তিনি হলেন ব্যাসদেব। ভাগবতের বক্তাকে যিনি ভাগবত গ্রন্থখানা পরিবেশন করছেন তিনি হলেন শুকদেব গোস্বামী। ভাগবতের শ্রোতাকে, ভাগবতের শ্রোতা হলো রাজা পরীক্ষিত। নিগম কল্পতরুর গলিত ফলম সুখমুখ দ্রব সংযতম পিবত ভাগবতম রসলায়ম মুহুর্মুহু ভক্ত ভুবি ভাবুকা। নিগম শব্দটার অর্থ বেদ। এই বেদরূপী কল্পবৃক্ষের সুমিষ্ট সুপক্ক ফলস্বরূপ হল এই শ্রীমদ্ ভাগবত। ভাগবতের মধ্যে কি আছে? চারটি অক্ষর ভয়াকারে ভাগ গ ব আর ত। ভাগবত শ্রবণ করলে কি হবে? হৃদয়ে ভক্তি, ভতে ভক্তি, গতে জ্ঞান, বতে বৈরাগ্য, ততে ত্যাগ। এই আধ্যাত্মিক জগতে চারটি স্তম্ভ ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, ত্যাগ আমরা কোথায় থেকে পাবো? এই ভাগবত থেকে। এই শ্রীমদ্ ভাগবত কলিযুগের সাক্ষাৎ কল্পবৃক্ষ। বৃন্দাবনে কোনো কল্পবৃক্ষের নিচে বসে কোনো ভক্ত যদি ভগবানের কাছে কোনো আশা বা আকাঙ্ক্ষা করে থাকেন, ভগবান অবশ্যই সেই ভক্তের মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। হরিবল। সেই দ্বাপর লীলা সম্পন্ন করে ভগবান শ্রীকৃষ্ণ যখন অন্তর্ধান হয়ে চলে যাচ্ছেন, তখন উদ্ধব জিজ্ঞাসা করছেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে গোবিন্দ, আপনি যে জগৎ থেকে অন্তর্ধান হয়ে চলে যাচ্ছেন, তাহলে আপনার নাম জগতে প্রচার হবে কি করে? তখন সেই ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে উদ্দেশ্য করে বলছেন, কলিযুগে আমি সাক্ষাৎ ভাগবত রূপেই অবস্থান করলাম।
তাই ভগবানের অনন্ত শক্তি, তার মধ্যে তিনটি শক্তি প্রধান, সৎ চিৎ আনন্দ। ভগবানের স্বরূপ যেমন সৎ চিৎ আনন্দ, এই ভাগবতের স্বরূপ হলো সৎ চিৎ আনন্দ। এই ভাগবত গ্রন্থখানা অন্যান্য শাস্ত্র গ্রন্থের মধ্যে এটা কিন্তু বই নয়, এই গ্রন্থখানা হলো সাক্ষাৎ ভগবানের বাঙ্ময়ী মূর্তি স্বরূপ, কথারূপী ব্রহ্মরূপী হলো এই শ্রীমৎ ভাগবত। তাই এই ভগবান উদ্ধবকে বললেন যে কলিযুগে আমি সাক্ষাৎ ভাগবত রূপেই অবস্থান করব। তাই উদ্ধব আরো জিজ্ঞাসা করলেন, গোবিন্দ তাহলে কলিযুগে যে আপনি ভাগবত রূপে অবস্থান করবেন আর কোথায় থাকবেন? তখন উদ্ধবকে উদ্দেশ্য করে ভগবান বলছেন, নাহাং তৃষ্টাং বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠেও থাকি না, নাহাং যোগিনাং হৃদয়, আমি যোগীদের হৃদয়েও থাকি না। ভগবান কোথায় থাকেন? কি সে মদ ভক্ত যত্র গায়তি তত্র তিষ্ঠামি। হে উদ্ধব, হে উদ্ধব, যেখানে আমার ভক্তগণ একত্রিত হয়ে আমার নাম গুণগান করে সেখানে আমি উপস্থিত থাকি। তাই ভগবানের কথা মতো আজকে এই দেবীনগর ভাগবত সঙ্গে সমস্ত সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে শুধু সাধুগুরু বৈষ্ণবের আগমন তথায় মধুর বৃন্দাবন। সেই মধুর বৃন্দাবনে আমরা শ্রীমদ্ ভাগবত পাঠ আস্বাদন করব। এই শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধ মানে 12টি স্কন্ধ, 18,000 শ্লোক সমন্বিত হলো এই শ্রীমদ্ ভাগবত। যথারীতি প্রত্যেক দিন এই দেবীনগর ভাগবত সঙ্গে প্রত্যেক দিন পাঠ চলছে। আমি অধম, আমি তাই প্রত্যেক শনিবারে আপনাদের চরণ ধুলি মস্তকে নিয়ে আমি বসার মতো একটু যোগ্যতা অর্জন করছি। আপনারা সাধুগুরু বৈষ্ণব সকলেই আমাকে কৃপা করবেন। কেন শাস্ত্রে বলছে মহতের কৃপা বিনা সাধ্য কিছু নাই, কৃষ্ণ প্রাপ্তি তো দূরের কথা, সংসার না হয় ক্ষয়। কাজেই দুটো কৃষ্ণ কথা, ভাগবতীয় কথা বলে আপনাদের যে সান্ত্বনা দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। তবে মহতের মুখে শুনেছি কি যে পঙ্গুং গিরি লঙ্ঘয়তে, অর্থাৎ অন্ধ ব্যক্তি তিনিও দর্শন করতে পারেন, বোবা ব্যক্তি তিনিও কথা বলতে পারেন, যিনি পঙ্গু তিনি গিরি লঙ্ঘন করতে পারেন। কার কৃপায়? সেই অনাদি আদি গোবিন্দের ভগবানের কৃপায়, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা। কাজেই সেই মহৎ কৃপা নিয়েই আমি বসার মতো যোগ্যতা অর্জন করছি। তো যাই হোক, সেই শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধ আমরা আস্বাদন করব সপ্তম স্কন্ধ থেকে। সেই সপ্তম স্কন্ধ থেকে আস্বাদনীয় বিষয়বস্তু আমাদের ভক্ত প্রহ্লাদ চরিত্র। এই ভক্ত প্রহ্লাদের পিতার নাম ছিল কি? হিরণ্যকশিপু।
সেই মাতার নাম কি ছিল? কয়াধু। অর্থাৎ হিরণ্যকশিপুর চারটি পুত্র ছিল। পুত্রগুলোর নাম কি? সংহ্লাদ, অনুহ্লাদ, হল্লাদ আর হলো প্রহ্লাদ। এই হলো হিরণ্যকশিপুর চারটি পুত্র। হিরণ্যকশিপু কিরকম ব্যক্তি ছিল? হিরণ্যকশিপু ছিল দস্যু প্রকৃতির ব্যক্তি। ভগবানের নাম গুণগান তিনি শ্রবণ করতে চান না। কেন চান না? তার যে দাদা হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষকে ভগবান বরাহ অবতারে নিধন বা বধ করছিলেন, সেই জন্য ভগবানের অর্থাৎ হিরণ্যকশিপুর শত্রুকে স্বয়ং ভগবান। তাইলে এই যে হিরণ্যকশিপুর যে চারটি পুত্র সংহ্লাদ, অনুহ্লাদ, হল্লাদ, প্রহ্লাদ, এর মধ্যে তিনটি পুত্র সংহ্লাদ, অনুহ্লাদ, হল্লাদ, এরা তিনজন হুবহু পিতার মতো। কিরকম পিতা যেমন দস্যু, ভগবানের নাম গুণগান শ্রবণ করতে চান না, ভগবানের বিদ্বেষী, এই তিনটি পুত্র কিন্তু ওই হিরণ্যকশিপুর মতোই। কিন্তু ব্যতিক্রমকে ব্যতিক্রম একমাত্র প্রহ্লাদ। যে প্রহ্লাদের কৃষ্ণ কথা বলতে বলতে গদগদ নয়ন অর্থাৎ অশ্রু বিগলিত হয়। তাই হিরণ্যকশিপু মনে মনে ভাবলেন, এই যে আমার পুত্র যে কৃষ্ণ বলে কাঁদে সদা সর্বদা, এটা কুসংস্কার, তাইলে এটা ভালো না। যেহেতু হিরণ্যকশিপু দস্যু, ভগবানের বিদ্বেষী, অথচ তার পুত্র কৃষ্ণ ভক্ত হওয়া সত্ত্বেও হিরণ্যকশিপু তার পুত্রকে কাকে? প্রহ্লাদকে সহ্য করতে পারেন না। কেন সহ্য করতে পারেন না? পিতা হলো ভগবানের বিদ্বেষী আর পুত্র প্রহ্লাদ হলো ভগবানের ভক্ত, সেই জন্য ভগবান প্রহ্লাদকে সহ্য করতে পারেন না। আর প্রহ্লাদ যে সদা সর্বদাই কৃষ্ণ বলে কাঁদে, এটা মনে মনে ভাবলেন হিরণ্যকশিপু কুসংস্কার। তাহলে কি করতে হবে? পুত্রকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে হবে, যাতে কৃষ্ণের নাম, ভগবানের নাম জীবনে নাম করতে না পারেন। সেই জন্য গুরুকে ডাকলেন। কি গুরুকে? গুরু হলো দুই প্রকার, একটা হলো দেবতাদের গুরু আর হলো অসুরদের গুরু। দেবতাদের গুরুকে বৃহস্পতি আর অসুরদের গুরুকে শুক্রাচার্য মুনি। এই শুক্রাচার্য গুরু হিরণ্যকশিপুর যে বংশ, এই বংশের গুরু পরম্পরায় শুক্রাচার্য মুনি। তাই একদিন হিরণ্যকশিপু তার পারিষদ বর্গ প্রজাদের ডাকলেন, এই যে আমার পুত্র প্রহ্লাদ যে কৃষ্ণ বলে কাঁদে, এটা তো কুসংস্কার, কিভাবে তাকে সুসংস্কার দেওয়া যায় যাতে ভগবানকে কৃষ্ণকে ভুলে যায়? তখন প্রজারা বললেন, তাহলে আপনি এক কাজ করুন, আপনাদের বংশের যে গুরু কে শুক্রাচার্য মুনি, তার দুই পুত্র, তার নাম হলো ষণ্ডমার্গ। এই ষণ্ডমার্গ গুরুদয়কে ডেকে এনে আপনার চারটি পুত্রকে প্রেরণ করুন, তাহলে অবশ্যই তারা ভগবানকে ভুলে যাবে।
এই কথা স্মরণ শোনা মাত্র হিরণ্যকশিপু প্রজাদের বললেন, তাহলে সেই শুক্রাচার্য গুরুদের দুই পুত্র ষণ্ড অমার তাদেরকে আমার কাছে ডেকে আনো। তখন সেই প্রজারা গিয়ে ষণ্ড অমার দুই গুরুদেবকে ডাকলেন। এবার ডাকার পরে হিরণ্যকশিপু ষণ্ড অমার গুরুদয়কে বললেন, দেখো তোমার পিতা শুক্রাচার্য মুনি আমাদের বংশের গুরু, আর তোমরা দুইজন হলো তার পুত্র। তোমরা দুইজন আমার যে চারটি পুত্র সমলাদ, অনুরাধ, হল্লাদ, প্রহ্লাদ, এই চারজনের গুরু তোমরা দুইজন। কাজেই আমার এই চারটি পুত্রকে নিয়ে যাও, এই চারটি পুত্রকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করো। কি শিক্ষা দিবে? রাজনীতি, জটিলতা, কাটাকাটি, মারামারি, হিংসা, দম্ভ, অহংকার, এইগুলো শিক্ষা দিবে যেন ভগবানের কথা মুখে উচ্চারণ না হয়। ষণ্ড আমার গুরুদেব বলছে ঠিক আছে তাই হবে। তাই একটা শুভ দিন, শুভ লগ্ন, শুভক্ষণ দেখে চারটি পুত্রকে ষণ্ড আমার গুরুদয় নিয়ে গেলেন নিজের আলয়ে। এবার নিজের আলয়ে গিয়ে কি এই রাজনীতি, জটিলতা, মারামারি, কাটাকাটি, দম্ভ, অহংকার, বিদ্বেষ ভাব শিক্ষা দিতে লাগলেন। কিন্তু এই রকম শিক্ষা প্রহ্লাদের মন কিছুতেই ভরে ওঠে না। কেন? প্রহ্লাদের হলো কৃষ্ণ গদগত মন। বলছে না, স্থাবর জঙ্গম কোথায় নাহিরি অন্য মূর্তি যত্র যত্র নেত্র বলে তত্র তত্রই কৃষ্ণ সুরে। প্রহ্লাদ কৃষ্ণ ভক্ত তো কিরকম কৃষ্ণ ভক্ত? শাস্ত্রে বলছে কোটি কোটি কর্মীর মধ্যে একজন জ্ঞানী, কোটি কোটি জ্ঞানীর মধ্যে একজন মুক্ত, কোটি কোটি মুক্তের মধ্যে একজন মাত্র সুদুর্লভ কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব সে শান্ত, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই লোক অশান্ত। এইরকম কৃষ্ণ ভক্ত হলো কে? প্রহ্লাদ। রায়ানন্দের সাথে মহাপ্রভুর সাধ্য সাধন তত্ত্ব নিয়ে গোদাবরী নদীর তীরে যখন আলোচনা হয়, তখন মহাপ্রভু বলছে রায়রানন্দকে, বলতো জগতের মধ্যে সবচেয়ে বড় কৃতিত্ব কি? তখন রায়রানন্দ বলছে জগতের মধ্যে সবচেয়ে বড় কৃতিত্ব হলো কেউ যদি কৃষ্ণ ভক্ত বলে পরিচিত হতে পারে, এর মতো সুনাম আর জগতে নাই। তাহলে এহেন কৃষ্ণ ভক্তকে প্রহ্লাদ। তাই ষণ্ড আমার গুরুদয় প্রহ্লাদকে বলতেন, প্রহ্লাদ বলতো ক, প্রহ্লাদ বলতে কৃষ্ণাই নম। ক বললেই তার কৃষ্ণাই মনে পড়ে। বলছে বলতো খ, খগেন্দ্রের প্রতি তুমি দয়াময়। বলতো প্রহ্লাদ গ, গোবিন্দায় নম। এই যে যত কথাই বলে খালি ভগবানের নাম।
এইবার ষণ্ড অমার গুরুদয় বেত নিয়ে আসলেন। বেত নিয়ে এসে প্রহ্লাদকে মারতে উদ্যত হলেন। বলছে এইরকম ভগবানের নাম বললে হবে না, রাজনীতি জটিলতা মারামারি কাটাকাটি এগুলো তোমাকে শিক্ষা করতে হবে। এখন সেই গুরুদেবের যে শিক্ষা, তাতে প্রহ্লাদের মন সন্তুষ্ট হলো না। তবুও প্রহ্লাদ চুপচাপ থাকলেন। কেন? গুরুদেবের মারের ভয়ে, তিরস্কার করবে সেজন্য চুপচাপ থাকলেন। এইভাবে কিছুদিন অতিক্রান্ত হয়ে গেল। হিরণ্যকশিপু মনে মনে ভাবলেন, আমার চারটি পুত্রকে প্রেরণ করছি কোথায়? ষণ্ড অমর, অর্থাৎ শুক্রাচার্যের যে দুই পুত্র ষণ্ড অমর, তাদের কাছে আমার চারটি পুত্রকে প্রেরণ করছি, দেখি তো তারা এতদিনে কি শিক্ষা অর্জন করলো। এই মনে ভেবে হিরণ্যকশিপু প্রজাদের বললেন যে আমার চারটি পুত্রকে নিয়ে আসো। তখন প্রজারা গিয়ে গুরুদেবের কাছ থেকে চারটি পুত্রকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে তারপরে সেই হিরণ্যকশিপুর মা কয়াধু কি করলেন, সেই প্রহ্লাদকে ভালো করে সুন্দর করে সাজিয়ে বুঝিয়ে দিয়ে এবার বলছে, বাবা যাও তো তোমার পিতার কাছে। প্রহ্লাদ গেলেন কোথায়? তার পিতা হিরণ্যকশিপু। আসলে হিরণ্যকশিপুর চারটি পুত্রের মধ্যে হিরণ্যকশিপু কিন্তু ছোট পুত্র প্রহ্লাদকেই বেশি ভালোবাসে। কিন্তু বিপদ কি, এই ভগবানের বিদ্বেষী হলো হিরণ্যকশিপু আর প্রহ্লাদ হলো ভগবানের ভক্ত। এই জন্যই পিতা কখনো প্রহ্লাদকে সহ্য করতে পারেন না, নতুবা পিতা কিন্তু প্রহ্লাদকে খুব ভালোবাসে। তাই সেই হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে আদর করে স্নেহ করে ভালোবেসে কোলে নিয়ে এইবার বলছে, হিরণ্যকশিপু বলতো বাবা, পুত্রকে বলছে, তোমাকে যে আমি গুরু গৃহে প্রেরণ করলাম, জগতে কোন বস্তু তোমার সবচেয়ে ভালো লাগে এবং গুরু গৃহে গিয়ে তুমি কি শিক্ষা অর্জন করছো, উত্তম শিক্ষা কি, ভালো শিক্ষা কি পেয়েছো, সেই কথা তুমি বলো। এইবার প্রহ্লাদ মনে মনে ভাবলেন, আমি যে কথা বলবো আমার পিতা তো তা কিছুতেই মেনে নিতে পারবে না, তবু আমার বলা যা কর্তব্য তাই আমি বলি। প্রহ্লাদ বলছে, মনে হয় কি পিতা, এই যে সংসার বিষয় আশায় বাড়ি ঘর আমার আমিত্ব, যেগুলো আমরা আমার আমার বলি, আমি এবং আমার, এই যে দুটি বস্তু, আমি এবং আমার, আমি ধনী, আমি মানি, আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার পুত্র কন্যা, বাড়ি ঘর সব আমার। এই আমি এবং আমার, এই দুটা কথা হলো দম্ভ অহংকার। এই আমি আমার ত্যাগ করে যদি গোবিন্দের চরণে দাস হয়ে তার সেবা পূজা করতে পারি, এর চেয়ে পরম সত্য আর পৃথিবীতে নাই। হরিবল। এই যে বলছে না, জীব নিত্য কৃষ্ণ দাস, আমরা প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের চরণের দাস, তার সেবা পূজা করাই প্রত্যেকের কর্তব্য। প্রহ্লাদ সেই কথাটাই বললেন। এখন প্রহ্লাদের এহেন কথা শ্রবণ করে হিরণ্যকশিপু আর স্থির থাকতে পারলেন না। হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে উঁচু করে তুলে দূরে নিক্ষেপ করে ফেলে দিলেন। বললেন, এই শিক্ষা দেওয়ার জন্য কি, হ্যাঁ, যে ফেলে দিয়ে গুরুদয়কে তিরস্কার করলেন যে এই শিক্ষা দেওয়ার জন্য কি আমার পুত্রকে তোমার কাছে প্রেরণ করছি? তখন ষণ্ড আমার গুরুদয় বললেন, দেখো আমরা তো তোমার দুটো পুত্রকে শুধু প্রহ্লাদকে নেইনি, চারটি পুত্রকে নিয়ে গেছি, আরো তো তিনটি পুত্র আছে। এই তিনটি পুত্রকে জিজ্ঞাসা করো তারা কি শিক্ষা অর্জন করছেন। তিনটি পুত্রকে যখন হিরণ্যকশিপু জিজ্ঞাসা করলেন যে গুরু গৃহে গিয়ে তোমরা কি শিখছো তোমরা বলো, দেখা গেল তিনটি পুত্র রাজনীতি জটিলতা মারামারি সব কিছু শিক্ষা অর্জন করছেন, কিন্তু ব্যতিক্রমকে ব্যতিক্রম একমাত্র প্রহ্লাদ। তখন বলছেন হিরণ্যকশিপু, ঠিক আছে, এইবারের মতো তোমাকে ক্ষমা করা হলো। কাকে? ষণ্ড আমার গুরুদয়কে। কিরকম তার দম্ভ অহংকার, গুরুদয়কে ক্ষমা করলেন। গুরুদয় মাথা নত করলেন। এইবার হিরণ্যকশিপু বলছে, এইবার একমাত্র আমার প্রহ্লাদকে নিয়ে যাও, আর কাউকে নিবে না। তখন ষণ্ড আমার গুরুদয় প্রহ্লাদকে নিয়ে আসলেন। এবার প্রহ্লাদকে নিয়ে গুরুদয় জিজ্ঞাসা করছেন, ষণ্ড আমার গুরুদয় প্রহ্লাদকে, প্রহ্লাদ বলো তো, তোমাকে তো আমরা কখনো এইরকম ভগবানের কথা কৃষ্ণ কথা বলি না, তো তুমি এগুলো কৃষ্ণ কথা ভগবানের সেবা পূজা করাই জীবের একান্ত কর্তব্য, মনুষ্য জীবনের ধর্ম, এগুলো তুমি কোথায় থেকে পাও এগুলো? তখন প্রহ্লাদ বলছে, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং ভগবান, তিনি আড়ালে থাকেন, আমরা মায়াবদ্ধ জীব তো মায়ার আড়ালে থাকি, আন্ডারে থাকি, তাই আমরা ভগবানকে দর্শন করতে পারি না। যিনি মায়াকে উত্তীর্ণ করছেন, দৈব হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব প্রবদ্ধন্তে মায়া মেতাং তরন্তি নেতে। এটা গীতায় ভগবান অর্জুনকে বলছে, আমার এই দুর্দৈবী মায়া অতিক্রম করা খুব কঠিন। তাহলে জীব কি মায়া মুক্ত হতে পারবে না? মামেব প্রপদ্যন্তে, যে নাকি আমাকে স্মরণ করবে, মায়া মেতাং তরন্তিতে, আমি কৃপা করে যদি তাকে মায়া থেকে মুক্ত করি তবেই জীব মায়া মুক্ত হতে পারবে, নতুবা মায়া থেকে মুক্ত হতে পারবে না। তাই প্রহ্লাদ বলছে, জীব যেহেতু মায়ার অধীনে আছে তাই ভগবানকে দর্শন করতে পারে না। যিনি মায়াকে অতিক্রম করছেন, তিনি জানতে পারেন জীবনের একমাত্র কর্তব্য হলো ভগবানের সেবা পূজা করা। তাই আড়াল থেকে গোবিন্দ আমাকে বলেন, সদা সর্বদা জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত কর্তব্য হলো গোবিন্দের সেবা পূজা করা। কাজেই তার আদেশে, তার নির্দেশে আমি সদা সর্বদাই এই কৃষ্ণ ভজন করি। এই কথা যখন বললেন, ষণ্ড আমার বোধহয় আরো তেলে বেগুনে জ্বলে উঠলেন। তাদের চোখ দুটো সকালবেলা সূর্য উদয় হলে যেরকম রক্তিম আভা, ওই রক্তিম লাল হয়ে গেল চোখ দুটো। রাগ করে ক্রোধ করে কি করলেন, প্রহ্লাদকে তিরস্কার করতে লাগলেন। প্রহ্লাদ ভয়ে কোনো কিছু করলেন না, চুপচাপ থাকলেন। যা শিক্ষা দিয়ে দিল ভগবত বিদ্বেষী কথাগুলো, সেই কথাগুলোই প্রহ্লাদ শ্রবণ করলেন। আর প্রহ্লাদের নয়ন দিয়ে ঝরঝর করে জল বইতে লাগলো। এইভাবে আবার অনেকদিন গত হয়ে গেল। তারপর হিরণ্যকশিপু আবার প্রজাদের বললেন, দেখো দ্বিতীয়বার আমি প্রহ্লাদকে প্রেরণ করছি, এইবার প্রহ্লাদকে নিয়ে আসো, আমি দেখব প্রহ্লাদ কি শিক্ষাগত যোগ্যতা অর্জন করছেন। প্রজারা দ্বিতীয়বার গেলেন, ষণ্ড আমার বুধের কাছ থেকে প্রহ্লাদকে নিয়ে আসলেন। প্রহ্লাদকে নিয়ে এসে কার কাছে নিয়ে গেলেন? মায়ের কাছে। মা প্রহ্লাদকে স্নান, কয়াধু মাতা প্রহ্লাদকে স্নান দান করে ভালো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জামা পোশাক পরিচ্ছদ দিয়ে এইবার চুম্বন খেয়ে আদর করে কয়াধু মাতা বলছে পুত্র প্রহ্লাদকে, তাহলে বাবা তুমি এইবার তোমার পিতার কাছে যাও। প্রহ্লাদের দুই নয়ন দিয়ে ঝরঝর করে জল বইছে, কেননা আমি যে পিতার কাছে যাব, আমি যে একমাত্র মন প্রাণ সব কৃষ্ণকে সমর্পণ করছি, আমার ধ্যান জ্ঞান মন সব তাকে নিয়ে আমি এই কথা যদি বলি তাহলে তো আমার পিতা সহ্য করতে পারবেন না। এই জন্য আক্ষেপে প্রহ্লাদের দুই নয়ন দিয়ে ঝরঝর করে জল বইতে লাগলো। কাঁদো গদ স্বরে গদগদ কণ্ঠে প্রহ্লাদ আস্তে আস্তে পিতার কাছে গেলেন। হিরণ্যকশিপু বলছে, পুত্র প্রহ্লাদ তুমি কাঁদছো কেন? আমি তো তোমাকে ভালোবাসি, আদর করি, স্নেহ করি, ভালোবাসি, তুমি কাঁদছো কেন? এই বলে আদর করে স্নেহ করে হিরণ্যকশিপু পুত্র প্রহ্লাদকে কোলে নিলেন। কোলে নিয়ে নয়নের জল মুছে দিলেন। মুছে দিয়ে হিরণ্যকশিপু বলছে, তাহলে পুত্র প্রহ্লাদ বলো তো বাবা, তোমার কোনো ভয় নাই, নির্বিঘ্নে তুমি আমাকে বলো, তোমাকে যে গুরু গৃহে প্রেরণ করা হলো সেখানে কি শিক্ষা অর্জন করছো, কোন বস্তু তোমার ভালো লাগে? এইবার তো দ্বিতীয়বার প্রেরণ করছি, গুরুদেব তোমাকে কি শিক্ষা দিল?
প্রহ্লাদ হাউমা করে কাঁদতে কাঁদতে বলছে, বাবা, গুরুদেবের যে কত দোষ নাই, গুরুদেব যে শিক্ষা দেন সেই শিক্ষা আমার ভালো লাগে না। ওই রকম রাজনীতি জটিলতা, পরনিন্দা, পরচর্চা, হিংসা, এগুলো আমার ভালো লাগে না। আমার মনে হয় কি জানো বাবা, এই সমস্ত নিন্দা চর্চা ত্যাগ করে মনে হয় কি যদি ভগবানের কথা একটু শ্রবণ করতে পারি, ভগবানকে একটু স্মরণ করতে পারি, তার গুণগান করতে পারি, তার স্তব প্রার্থনা করি, কিংবা দাস হয়ে যা সেবা পূজা করতে পারি, মন প্রাণ সবকিছু তার চরণে আত্মসমর্পণ করতে পারি, এই যে নববিধা ভক্তি, এই নববিধা ভক্তির যে কোনো একটি অঙ্গ দিয়ে যদি গোবিন্দের সেবা করতে পারি, মনে হয় পিতা এর চেয়ে বড় সম্পদ আর পৃথিবীতে নাই। হরিবল। তাইলে হিরণ্যকশিপু যখন এহেন কথা পুত্রের মুখে শুনলেন, শোনা মাত্র হিরণ্যকশিপু তেলে বেগুনে জ্বলে ওঠেন, রাগ করলেন, ক্রোধ করলেন। কারণ এই ভগবানের কথা শ্রবণ, কীর্তন, স্মরণ এগুলো তো হিরণ্যকশিপুর মনগত নয়, মনের মতো নয়। আবার সেই পুনরায় কি করলেন? তিরস্কার করলেন। কাকে? গুরুদয়কে তিরস্কার করলেন। এখন গুরুদয় বলছে, আমরা কি করব বলো? নিরুপায় হয়ে হিরণ্যকশিপু প্রজাদের বললেন যে এই যে আমার পুত্র প্রহ্লাদ, আমার পুত্র বললে ক্ষমা করবে না, যেন তেন প্রকারেই হোক না কেন আমার এই প্রহ্লাদের আমি মৃত্যু চাই, মানে প্রহ্লাদকে মারতে হবে। এই হিরণ্যকশিপু আদেশ দিলেন। কাদের কাছে আদেশ দিলেন? প্রজাদের। এইবার প্রজারা চিন্তা ভাবনা করলেন প্রহ্লাদকে কিভাবে মারা যায়। তাই প্রহ্লাদকে মারবার জন্য প্রথমে কি করলেন? হাতি নিয়ে আসলেন, হাতি, পাগলা হাতি। এই পাগলা হাতির পায়ের নিচে প্রহ্লাদকে ফেলে দিলেন। মনে মনে ভাবলেন হাতির পায়ের তলে পড়ে প্রহ্লাদ মারা যাবে। যখন হাতির পায়ে ফেলে দিলেন, কৃষ্ণ ভক্ত প্রহ্লাদকে পেয়ে রাখে হরি মারে কে? হরি যদি কাউকে রাখে কেউ মারতে পারে? তাই সেই মত্ত হাতি, পাগলা হাতি সুর দিয়ে প্রহ্লাদকে তুলে নিয়ে নৃত্য করতে আরম্ভ করলেন। তাহলে পাগলা হাতির পায়ের নিচেও কিন্তু প্রহ্লাদের মৃত্যু হলো না। অবশেষে প্রহ্লাদকে মারবার জন্য কি করলেন? সর্প সাপ গাড়িতে করে, মালবাহী গাড়িতে করে সর্প নিয়ে আসলেন। সর্প নিয়ে এসে এরকম একটা ঘরের মধ্যে সাপ রেখে প্রহ্লাদকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে তালা মেরে দিলেন। কেন? সর্প দংশনে প্রহ্লাদের মৃত্যু হবে। এখন প্রহ্লাদ সেই সর্পকে দেখে বলছে, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রহ্লাদ নৃত্য করে, সর্পগণ হিংসা বৃত্তি ভুলে গিয়ে প্রহ্লাদের সাথে নৃত্য করেন। কিরকম হলো? মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে ঝাড়িখণ্ডের পথ দিয়ে বৃন্দাবনের পথে যাচ্ছিলেন, হঠাৎ করে যখন মহাপ্রভু চরণখানি হাতির পায়ে পড়ে, হাতির সেই শরীরে মহাপ্রভু চরণখানি পড়ে গেল, হাতিও উঠে নৃত্য করতে লাগলেন। বাঘ গন্ডার সমস্ত কিছু মহাপ্রভুর সাথে যেরকম নৃত্য করতে লাগলেন, কোথায়? সেই ঝাড়িখণ্ডের বনপথে হিংসাবৃত্তি ভুলে গিয়ে আজকে সর্পও সেরকম হিংসাবৃত্তি ভুলে গিয়ে প্রহ্লাদের সাথে নৃত্য করতে আরম্ভ করলেন। তাহলে সর্পদংশনেও প্রহ্লাদের মৃত্যু হলো না। প্রহ্লাদকে মারতেই হবে, কারণ পিতা হিরণ্যকশিপু প্রজাদের আদেশ দিয়েছেন। এবার দ্বিতীয়বার তো প্রহ্লাদ মরল না। তারপরে কি করলেন? প্রহ্লাদকে মারবার জন্য পাহাড় থেকে সমুদ্রে ফেলে দিলেন। পাহাড় থেকে যখন সমুদ্রে ফেলে দিলেন প্রহ্লাদকে মারবার জন্য, তখন সেই সমুদ্রের মধ্যে কি হলো? সেই মা গঙ্গা ভেলা রূপ ধারণ করে, ভেলা রূপ ধারণ করে প্রহ্লাদকে সমুদ্র থেকে তীরে নিয়ে আসলেন। তাহলে পাহাড় থেকে যে সমুদ্রে ফেলে দিল, তাতে প্রহ্লাদের মৃত্যু হলো না। তারপরে কি করলেন? প্রহ্লাদকে মারবার জন্য পাহাড় থেকে মাটিতে ফেলে দিলেন। যখন মাটিতে ফেলে দিলেন, মা যেমন তার সন্তানকে কুলে তুলে নেয়, মা বসুমতী তখন প্রহ্লাদকে সেইভাবে কুলে তুলে নিলেন। এতেও প্রহ্লাদের মৃত্যু হলো না। তারপরে প্রহ্লাদকে মারবার জন্য কি করবেন? আগুনের মধ্যে ফেলে দিলেন। আগুনেও প্রহ্লাদের কি হলো না? মৃত্যু হলো না। অর্থাৎ আগুনও হিম ঠান্ডা হয়ে গেল। তখন কি হলো? প্রহ্লাদকে মারবার জন্য
ঠিক করে দেন।
হরিবল, জয় নিতাই গৌর হরিবল। প্রহ্লাদকে মারবার জন্য শেষে কি করা হলো? লাড়ুর মধ্যে বিষ মাখিয়ে দিয়ে প্রহ্লাদকে মারবার চেষ্টা করা হলো। ওই বিষ মিশ্রিত লাড়ু যখন প্রহ্লাদ সেবা করবেন, গোবিন্দকে নিবেদন করলেন, স্মরণ করলেন। এই যে নিবেদন স্মরণে, তাতে কি হলো? বিষ অমৃত হয়ে গেল। এতেও প্রহ্লাদের মৃত্যু হলো না। এই যে কোনো ক্রমে যখন প্রহ্লাদের মৃত্যু হচ্ছে না, তখন হিরণ্যকশিপু বিপদগত অবস্থায় কি যে করবে কিছু বুঝতে পারছেন না। তখন ষণ্ড আমার গুরুদয় বললেন, আপনি এক কাজ করুন যে আমাদের যে পুত্রগণ, এই পুত্রগণ তো জীবন কোনোদিনও ভগবানের নাম গুণগান করেন না, কৃষ্ণ নাম করেন না। সাধু সঙ্গে যেমন স্বর্গে বাস, অসৎ সঙ্গে আবার নরকেও বাস, অসৎ সঙ্গে। কাজেই যে হরিবল, আমাদের পুত্রগণের মাঝখানে রেখে দিই, তাহলে আমাদের পুত্রদের সংস্পর্শে হয়তো আপনার প্রহ্লাদ ভগবানকে গোবিন্দকে ভুলেই যাবে। হিরণ্যকশিপু বলছে ঠিক আছে, তোমাদের যা ভালো মনে হয় তাই তোমরা করো। তাই কি হলো শেষে ষণ্ড গুরুদয় প্রহ্লাদকে নিয়ে আসলেন। প্রহ্লাদকে নিয়ে এসে সমবয়স্ক যে বন্ধু, বন্ধুদের মাঝখানে প্রহ্লাদকে রাখলেন। তখন সমবয়স্ক বন্ধুরা বলছেন প্রহ্লাদকে, প্রহ্লাদ দেখো, আমরা কোনোদিন জীবনে ভগবানের নাম করি না, কৃষ্ণ নাম করি না, হরির নাম করি না, পিতা মাতা আমাদের কত ভালোবাসে, তুমি এক কাজ করো না, ভগবানকে ভুলে যাও, হরিকে ভুলে যাও, কৃষ্ণকে ভুলে যাও, তাহলেও পিতা মাতা তোমাকে ভালোবাসবে। এই কথা যখন বললেন, তখন এহেন কথা শ্রবণ করে প্রহ্লাদ সমবয়স্ক বন্ধুদের উদ্দেশ্য করে ভাগবত।